হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সে তো সেই দিন নববর্ষের দিন ছিল, সকাল সকাল কী ঘটেছিল তোমাদের তো মিনি ভ্লগে বলাই আছে। যদি তোমরা কেউ না দেখে থাকো তো মিনি ভ্লগে দেখে নাও, তাহলে তোমরা জানতে পেরে যাবে। তো তারপরে ঘটনাগুলো তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি যে গ্যাসটা আদৌ ঠিক হলো কি না, তারপরে আমরা কত বেলাতে খেলাম, কিছুই তো শেয়ার করা হয়নি। জাস্ট তোমাদের বলা হয়েছিল যে আমার গ্যাসটা খারাপ হয়ে গেছিলো নববর্ষের দিন, তখন প্রায় বেজে গেছিলো দুটো, দুটোর সময় আমাদের গ্যাস খারাপ হয়ে গেছিলো। তারপরে মিস্ত্রি ডাকা হয়েছিল, মিস্ত্রি সব সারাচ্ছিলো, এগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। নববর্ষের দিনটা যে এত বাজে যেতে পারে ভাবতেই পারিনি। সকালবেলা উঠে ভাবলাম যে নববর্ষের দিন আজকে দিনটা বেশ ভালোভাবে যাবে, খাওয়া দাওয়া হবে। নববর্ষ মানে বাঙালিদের কাছে কি, যা গরম পড়েছে নতুন জামা তো পরার কথা ভুলেই যাও, নতুন জামা পরাই যায় না গরমের মধ্যে, কিন্তু খাওয়া দাওয়াটা তো করা যায়, যতই গরম পড়ুক বাঙালিদের খাওয়াটা তো সবসময় চলতে থাকে, তাই না? যাই হোক, তো গ্যাস সারানোর লোককে ডাকা হয়েছিল। গ্যাস সারানোর লোক অনেকক্ষণ দেখেছিল, বলেছিল যে মানে ওভেনটা যে আছে ওই ওভেনটাকে চেঞ্জ করতে হবে, না হলে কিছু করা যাবে না। দিয়ে আমরা তাও বললাম এই মুহূর্তে তো ওভেন চেঞ্জ করা সম্ভব না, অনেকগুলো টাকারও ব্যাপার, যেগুলো ধরো বের করতে হবে, বা টাকাটা বাদ দাও, টাকার ম্যাটারটা ছেড়ে দিলেও বা ওই দুপুরবেলা কোথায় দোকান খোলা পাবো কি পাবো না, আমাদের এই জায়গাটা তো আর শহর এলাকা না যে সব কিছু সবসময় পাওয়া যায়, আমাদের সাইডটা গ্রাম এলাকা। যাই হোক, উনি তখন আমাদের বললো যে তাহলে একটা নব এনে দাও, ওই নবটা আনলে আমি আপাতত চালানোর মতন করে দিতে পারবো। তো আপাতত চালানোর মতন উনি করে দিয়েছিল। তো অনেক চেষ্টার ফলে উনিও অনেক চেষ্টা করে প্রায় ধরো 1 ঘন্টার কাছাকাছি খেটে, তখন বাজে 3টে, তখন উনি জিনিসটা করে বাড়ি গেল। আর আমাদের মোটামুটি বললো যে অবশ্যই চেঞ্জ করে নিতে। দিয়ে আমার দাদা তাড়াহুড়ো করে রান্নাটাও চাপিয়ে দিল। রান্নাটা মানে আমার দাদাই করছিল। দিয়ে দাদা বললো, মায়ের যেহেতু ঘেমে ঠেমে গেছিলো, তো দাদা বললো যে ঠিক আছে ছাড়ো মা, আমি তাহলে করে দিচ্ছি, অনেকটা বেলাও হয়ে গেছে। দিয়ে ওর জন্য দাদা বিরিয়ানিটা করেছিল। আর সত্যি বলতে অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো, মানে পুরো দোকানের মতন মনে হচ্ছে। বাড়ির বিরিয়ানি তো সবসময় খাই, বাবা করে, মা করে, সবাই করে, কিন্তু দাদা যখন করেছিল দারুণ হয়েছিল বিরিয়ানিটা, মনে হচ্ছে না দোকান থেকে আনা হয়েছে। দেখেছো তো কেমন করে ও সাজাচ্ছে ফাজাচ্ছে, ওই সব করেছিল। তারপরে মা অবশ্য চিকেন কষাটা করেছিল, আর এইটা ক্রেডিটটা আমার, স্যালাডটা আমি কেটেছিলাম। আর এইদিকে চিকেন কষাও ছিল। এই দেখো খুলছে, তখন বলছে ভিডিওটা কর, ভিডিও দেখো কেমন ধোঁয়াটা বেরোচ্ছে, ভাপটাও পুরো ঠিকঠাক দিয়েছে। ভাপটা দেওয়ার জন্যই তো মানে দমটা খুব ভালো হয়েছিল। দম এরকম আমাদের বাড়িতে হয় না, সবাই হয়তো করতে পারো, আমরা হয়তো পারি না, হতেই পারে, সেটার জন্য কোনো ব্যাপার নয়। দিয়ে যাই হোক, দেখো বিরিয়ানির কালারটা দেখো, দেখেছো দারুণ এসেছে, দারুণ। দিয়ে দাদা ওটাকে কাটছে, দিয়ে বলছে কর রে, ভিডিও করছিলিস এতক্ষণ, এবার আমার ভিডিওটাও কর, আমি এত সুন্দর বিরিয়ানি বানিয়েছি, তো ওর জন্য ওর ভিডিওটা করলো। আর এই দেখো আমি নিয়ে নিলাম, অল্প করে নিয়েছি কেন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 4:30 4:45 বাজে, তখন আমরা লাঞ্চ করছি, ভাবতে পারছো? দিয়ে একটু ভাবলাম যে তোমাদের দেখাই, সবাই যেমন করে দেখায়। আর মাংসটা এত গরম যে আমি কাটতে পারছিলাম, ওই জন্য ভাবলাম ধুর ছাড় যায়, চিকেন দিয়ে আমি আগে খেয়ে নিই একটুখানি, তারপরে মাটন দিয়ে খাবো। তারপরে একটু মাটনটাকে ভেঙে নিলাম, মাটনটাকে ভেঙে একটুখানি মাটন নিলাম। এইদিকে দেখো মাটনটা এখনও খেতে পারি, দেখো মাটনটা কেমন জুসি টাইপের, দেখেছো? দিয়ে মাটনটা নিয়ে, আর আমি একটু চর্বি জাতীয় মাংস খেতে ভালোবাসি, জানি আমার খাওয়া বারণ, তাও খেতে ভালোবাসি। একটু আলু নিয়েছিলাম, একটু শসা নিয়েছিলাম, পেঁয়াজ নিতে ভুলে গেছিলাম, তাই পেঁয়াজটাও নিয়ে নিলাম। দিয়ে একটা ছোট্ট করে বাইট নিয়ে নিলাম। চলো টাটা।